সম্মানিত দর্শক শ্রোতা, জুমার দিন এমন একটি সময় রয়েছে যে সময়ে বান্দা আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাকে তা দান করবেন। হযরত আবু জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে জুমার দিন এমন একটি সময় রয়েছে যে সময়ে কোনো মুসলমান আল্লাহ তাআলার নিকটে যা কিছু প্রার্থনা করবে আল্লাহ তাআলা তাকে তা দান করবেন। কাজেই তোমরা আসরের পর দিনের শেষ মুহূর্তে সে সময়টা তালাশ করো। সুতরাং আমরা এই হাদিস থেকে বুঝলাম যে জুমার দিন আসর থেকে মাগরিব পর্যন্ত সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। সুতরাং আমরা এই সময়ের মাঝে দোয়া কবুলের সময় আমরা যে কোনো দোয়া আল্লাহর কাছে করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।